মানুষের প্রতিভা হচ্ছে 5%, 10%, আর বাকিটা কিন্তু তাকে অর্জন করতে হয় চর্চার ভেতর দিয়ে, সাধনার ভেতর দিয়ে।
আমরা আপনার সিনেমাতে, স্টেজে, টেলিভিশনে অ্যাক্টিং দেখি, অভিনয় দেখি। অভিনয় দেখার পরে আমাদের মনে হয় যে বাবা এটা তো দুর্দান্তভাবে করছে বা এই শটটা দুর্দান্ত। অ্যাকচুয়ালি আপনি তো বলেই দিলেন যে বাসায় হচ্ছে ভাবি আপনার বস, হ্যাঁ। সো যখন বস দেখে, মানে আপনার বস যখন দেখে, তখন আসলে উনার ইয়ে কি হয়, মানে উনার রিয়াকশন কি হয়? মানে আমরা তো একভাবে চমকাই আপনার ম্যাজিক দেখে, এখন উনার কাছে কি ওগুলো আদৌ ম্যাজিক লাগে, নাকি আসলে মনে হয় যে আরে দূর, ওই যে ঘাড়কা মুরগা ডাল বরাবরের মতো ওরকম?
না, সবসময় সেটা হয় না। তবে সমালোচনা তো বাড়িতে করেই, যে এটা ঠিক আছে, এটা ভাল লাগছে, ভালো লাগে নাই। তবে আমি মনে করি যে আমার পরিবারের যিনি আছেন আর কি, আমার স্ত্রী, আমার জীবন সঙ্গী, <chuckles> সে অনেক যথেষ্ট ভালো সমালোচক এবং বোঝে আসলে। আর সবসময় তো ম্যাজিকটা হয় না। অ্যাক্টর যদি প্লেয়ারের সাথে তুলনা করা যায়, একটা প্লেয়ার যেমন প্রতিদিন সেঞ্চুরি করে না বা সে ফাইভার হয় না, একটা বলার, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
একটা ফুটবলারও প্রতিদিন গোল দিতে পারে না, তাই না? যত বড় প্লেয়ারই হোক। তাই অ্যাক্টর চেষ্টা করে সবসময়। তবে অ্যাক্টর নিজেই কিন্তু ম্যাজিশিয়ান আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কারণ আমরা যেটা না সেটা মানুষকে বিশ্বাস করাই।
হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, হ্যাঁ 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 হ্যাঁ
একটা ম্যাজিশিয়ানের কাজটা কি? এবং ডিরেক্টরও তাই কিন্তু। ডিরেক্টর তো এই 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 ম্যাজিশিয়ানদের নিয়ে খেলে আর কি, হ্যাঁ, একটা মালা গাঁথে আর কি সবাইকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই ম্যাজিকটা কিন্তু একটা সাংঘাতিক ম্যাজিক। এবং সবচেয়ে বড় মানে আমার নিজের কাছেই খুব আশ্চর্য লাগে যে আমি নিজেরই কাজ অনেক সময় নিজে দেখি, দেখতে দেখতে আমি অভিনয় করছি। আমি জানি যে এখানে কত লোক আছে, পাশে কত লোক ছিল, কিন্তু আমারও দেখতে দেখতে তো চোখ ভিজে যায়।
আচ্ছা, আপনি যেহেতু এটা বললেন, তাহলে আমাকে এটা বলেন তো, এই যে ধরেন অ্যাক্টিংয়ের যে ম্যাজিকটা, ওইটা কি বাই বর্ন থাকে, নাকি এটা আসলে মানে এটা কি কেউ নিয়ে আসে উপর থেকে, নাকি এটা গ্রো করা যায়, কোনটা? এক কথা বলবেন।
উপর না, এটা এক কথার উত্তর দেওয়া সম্ভব না।
না, এক কথা বলতে হবে। আপনি একজন ম্যাজিশিয়ান অ্যাক্টর, এক কথা বলেন।
কারণ এটা না, এটা এক সম্ভব না এই কারণে যে উপর থেকেই আসে আসলে, হ্যাঁ, নয়তো সবাই অ্যাক্টর হয়ে যেত।
হ্যাঁ,
আর অনুশীলনের একটা বড় জায়গা আছে। মানে আমি যদি আমাদের খুব বড় একজন অভিনেতা ছিলেন শম্ভু মিত্র, তো ওনার যদি আমি রেফারেন্সে বলি তাহলে মানুষের প্রতিভা হচ্ছে 5%, 10%, আর বাকিটা কিন্তু তাকে অর্জন করতে হয় চর্চার ভেতর দিয়ে, সাধনার ভেতর দিয়ে। এটা একটা অনেক বড় ব্যাপার, কিন্তু ওই 10% থাকতে হয়। ওই 10% যদি না থাকে তাহলে আবার।
তাহলে আর হয় না।
<laughs>
হ্যাঁ হ্যাঁ, না ট্রু।